ফের একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা সমগ্র বাংলা জুড়ে। কোথাও কোথাও আবার ভারী বর্ষণের অ্যালার্টও জারি থাকবে। মে মাসে তীব্র দাবদাহের হাত থেকে আপাতত মিলবে রেহাই। একটানা স্বস্তির আবহাওয়া থাকবে প্রায় সমগ্র জেলাতে। আরও কমতে চলেছে এই তাপমাত্রার পারদ। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। আগামী তিন দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং তার পরবর্তী দিন চারেকে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। সপ্তাহের শুরুতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। এদিকে আজ সকাল থেকে আংশিক মেঘলা আকাশেরও দেখা পাওয়া যাচ্ছে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও দিনের বেলায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সন্ধ্যায় এবং রাতের দিকে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গত কয়েকদিনের তুলনায় আজ স্বস্তিদায়ক আবহাওয়া বজায় থাকবে সমগ্র বাংলায়। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজ ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কালবৈশাখীর জেরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে, আগামী সাত দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। হালকা থেকে মাঝারিভাবে টানা বৃষ্টি চলবে। আগামী চার দিনে আংশিক জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের। আজকের পর আগামীকালও দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আগামীকালও হলুদ সতর্কতা জারি থাকবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার জন্য। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলায় আজ থেকে আগামী সাত দিনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে। আজ থেকে আগামীকালের মধ্যেই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কালবৈশাখীর পূর্বাভাসও থাকছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়াও বইতে পারে। কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে বলেও সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। শহর কলকাতাতেও আজ থেকে আগামীকালের মধ্যে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে একটু বেশিই থাকবে। গত শনিবার বিকাল থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে, যার পর গতকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে এবং আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাতের পরিমাণ জারি থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কালবৈশাখীর মতো পরিস্থিতিও দেখা যেতে পারে একাধিক প্রান্তে।
উত্তরবঙ্গের সব জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং থেকে মালদা সর্বত্রই রয়েছে এই বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ একশো মিলিমিটারের বেশিও হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার খুব একটা পরিবর্তন না হলেও আগামী মঙ্গলবারের মধ্যেই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। সারা সপ্তাহ ধরেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বলেও জানা যাচ্ছে। গতকাল থেকেই কলকাতা এবং শহরতলির কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে। পারদ আরও খানিকটা নামতে পারে আজ থেকে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই সারা সপ্তাহ ধরেই বৃষ্টির পূর্বাভাস থাকবে, যার মধ্যে রয়েছে কলকাতাও। তাই কলকাতার জন্য আলাদা করে আর কোনো সতর্কতা আজকের জন্য জারি করা হয়নি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। একই সঙ্গে আজ হাওড়া এবং হুগলিতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে উত্তর চব্বিশ পরগনা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতেই এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। তবে আগামীকাল থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়, যার জন্য এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। সঙ্গে ঝড়ো হাওয়াও দেখা যেতে পারে। বেশ কিছু এলাকাতে কালবৈশাখীর পরিস্থিতিও তৈরি হবে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর দাপটও দেখা যাবে। দক্ষিণবঙ্গের সর্বত্রই আগামী বুধবার পর্যন্ত এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে পূর্ব বর্ধমান জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলির জন্য মুষলধারে বর্ষণের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে ঝড়ো হাওয়া বইবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রার পরিবর্তন হবে না। তারপরের তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কম। এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যেই তাপমাত্রাও প্রায় স্বাভাবিক। এরপর আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এই তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে।
গরম এবং অস্বস্তিকর আবহাওয়া আজ দুপুরের দিকেও কোনো কোনো জেলায় বহাল থাকবে। তবে আজ থেকে আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর পূর্বাভাসও থাকছে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় পারদ ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার করেছে। এই ঝড় বৃষ্টির জেরে সেই তাপমাত্রাও কিছুটা প্রশমিত হতে পারে। আজ দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোনো কোনো জেলায় আবার কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকবে। আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতে। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আজ উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেও রয়েছে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে সমগ্র উত্তরবঙ্গেও। তবে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রায় কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। সমগ্র উত্তরবঙ্গ জুড়েই আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। আজ থেকে আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কাও থাকছে উত্তর দিনাজপুর জেলাতে। এদিকে আজ কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আপেক্ষিক আর্দ্রতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারে, কিন্তু বিকালে বা সন্ধ্যার দিকে বিক্ষিপ্তভাবে একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিনে অপেক্ষাকৃত সন্তোষজনক বৃষ্টি কালবৈশাখী পেতে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলি।